গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমরা তো সবাই জানো যে আমার শরীরটা খারাপ, তার মধ্যে আমার চোখে হয়েছে ইনফেকশন, তো যার জন্য আমি ভিডিওটা এডিট করতে পারিনি। এই ভিডিওটা হচ্ছে 15 আগস্টের। তো 15 আগস্টের সকালবেলা পুকুরকে নিয়ে সোজা চলে গেছিলাম পুকুর স্কুলে। তো দেখছো পুকুর স্কুলে যে বড়দি ম্যাম আছে উনি পতাকা তুলে উদ্বোধন করলেন প্রোগ্রামটা। তো এরপর পুরো প্রোগ্রামটাই আমি ছোট করে দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা সবাই একটু সাথে থাকো, পাশে থাকো। অনেকদিন পর আমি video দিচ্ছি। আর হ্যাঁ, যারা নতুন video দেখছো আমার চ্যানেলে, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে একটা কমেন্ট রাখো, যাতে আমি তোমাদের পরিবারে চলে যেতে পারি ঠিক সময় মতো। তো চলো ভিডিওটা দেখতে থাকি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
পতাকা উত্তোলনের সময় বাচ্চাদেরকেও নিয়ে যাওয়া হয়েছিল। তো পুকু দেখো যথারীতি আবার চলে এসেছে, এখানে সব বাচ্চারাই চলে এসেছে। তো আমরা আবার এখানে বসে অপেক্ষা করছি। দেখো সব বাচ্চারা কি সুন্দর সেজেছে, দেখো ছোটো ছোটো খুদেরা। তো এদেরকে নিয়ে একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হবে, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন লাগলো। প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানিও। অনুষ্ঠানের প্রথমে স্কুল টিচাররা তারা দুটো গান দিয়ে অনুষ্ঠানটার সূচনা করলেন। তারপরেই দেখো ছোট্ট ছোট্ট ক্ষুদে সদস্য, এরা হচ্ছে এই বছর প্রথম আমাদের স্কুলের নার্সারির একটা ব্যাচ মানে স্টার্ট হয়েছে। তো সেখানকারই খুদে খুদে বাচ্চারা, তো বেশ দারুণ। ওরা তো আর নাচতে পারে না, যাই হোক করছে, একটা অনুষ্ঠান করছে, স্টেজে উঠেছে, এটাই ওদের কাছে খুব বড় আনন্দ। দেখো সবাই কিন্তু খুব মজা করছে। একটা গান বাজছে, আমি জাস্ট মানে ভয়েস ওভারটা দিলাম, তার কারণটা হচ্ছে যদি আবার কপিরাইট চলে আসে সেই কারণে। তো এরপরে যে অনুষ্ঠানটা তোমরা দেখবে, এই স্কুলের যত বাচ্চারা আছে প্রত্যেকে এখানে গান করেছে নিজের গলায়, তার সাথে নৃত্য পরিবেশন করেছে স্কুলের বাচ্চারা। তো এই বছর আর কপিরাইট আসার কোনো ভয় নেই। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আমার
কবি জীবন্তী মুখার্জির লেখা স্বাধীনতা। আমি এখন ছোট্ট অনেক, তাই বুঝি না অনেক কথা। আমার মতন করেই তোমায় বুঝিয়ে বলি স্বাধীনতা। যখন দেখি প্রজাপতি পাখা মেলে ফুলে ধারে, কিংবা হঠাৎ রামধনুরা রং মেরে দেয় আকাশ পারে, যখন আমি জোর কদমে ছুটতে দেখি রেলের গাড়ি, মুক্ত স্বাধীন সবাই ওরা দিব্যি দেখে বুঝতে পারে। কিন্তু জানো কোনটা আমার সবচেয়ে বেশি মুক্ত লাগে? সেটাই আমার স্বাধীনতা। সত্যি বলছি, সবার আগে মুক্ত ঝরা হাসি যখন দেখি আমার মায়ের মুখে, প্রাণ খোলা সেই হাসির জায়গায় স্বাধীনতা আমার বুকে, সেই হাসিরই ঝঙ্কারে আজ উঠছে তাই ওই পতাকা। আমার চোখে তিন রঙা এক মুক্ত পাখির স্বাধীন পাখা। নমস্কার।
You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real, and I really want us to be real with love, love that lasts in the
Hello everyone, my name is Ritika Chagra. I am 5 years old. I reading UKG class. Happy Independence Day to all. I love my India very much. Our flag is beautiful and grand. Jai Hind, Jai Bharat. Thank you.
সাগর তীরে সেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নবীন দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে।
গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা মৃত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রী রে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
1908 সালের 11ই অগস্ট কিংসফোর্ডে বন্দে মাতরম বলার দোষে বালক সুশীল সেনকে বেত মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার। তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ব্রিটেন গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফ্ফরপুরে। সাহেব নিহত হলেন না, কিন্তু নাবালক ক্ষুদিরামকে ফাঁসির হুকুম দেওয়া হলো।
9 সেপ্টেম্বর 1915 ইংরেজদের সঙ্গে সম্মুখ সমরে স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। বালেশ্বরে সঙ্গীরা নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলে। বুড়িবালামের তীরে বিরাট লড়াই বাজে ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের। এককালে শুধু যিনি ভোজালি হাতে বাঘ মেরেছিলেন সে বীর লুটিয়ে পড়লেন।
করতে হবে না।
হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজো, বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে, এই ভারতের মহামানবের ধীরে বড় লাটকে মারতে গিয়ে মারলাম ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। আমি হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী। মাগো হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। তোমার মাটি আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাথর দিয়ে দুর্গ ঘাঁটি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, খাবো না কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রুদের অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
পোর্ট ব্লেয়ারের মাঠে তিরঙ্গা পতাকা তুললেন সুভাষচন্দ্র। এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরঙ্গা ঝান্ডা। আইএনএর কমান্ডার ইন চিফ সুভাষচন্দ্র বোস হলেন। ভারত যাকে স্বীকৃতি দিয়েছিলেন 18টি দেশের মধ্যে।
জন্ম যেন এই দেশেতেই মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশে
এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরঙ্গা ঝান্ডা। আইএনএর কমান্ডার ইন চিফ সুভাষচন্দ্র বোস হলেন। ভারত যাকে স্বীকৃতি দিয়েছিলেন 18টি দেশের মধ্যে।
হ্যাঁ, চলে যা, চলে চলে যা, চলে যা, যা যা যা, সব স্কুলের ভিতরে ঢুকে যাচ্ছে। আবার এখানে আসবে। হ্যাঁ, আমি এখানে আছি। হ্যাঁ। তো দেখো পুকুরকে নিয়ে আমি বেরিয়ে গেছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ।